Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বৃহস্পতিবার, সকাল এখন বাজে সাড়ে দশটা আর আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। যেদিনকে ওর ডিউটি থাকে না সকালবেলা ওকে একেবারে ওঠানো যায় না, ও সকালে একেবারে উঠতে চায় না। আর আজকে আকাশটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, ওয়েদারটাও বেশ ভালো। তো ঘুম থেকে উঠেই আমি রান্নাবান্না সেরে নিয়েছি। আজকে ভেবেছিলাম একটু স্যান্ডউইচ বানাবো, তো ওয়েদারটা দেখে আর ঘরে বসে বানালাম না। পাউরুটিগুলিকে ডিম দিয়ে ভেজে সব জিনিসপত্র নিয়ে ওকে বললাম চলো বাইরে যাব, বাইরে বসে একসাথে খাবো আর আড্ডা দেবো। তারপর ও আর না করলো না, দুজন মিলে চলে এলাম সব কিছু নিয়ে। আজকে আবার যাব একটু বাজারে, স্কুটিতে পেট্রোল ঢুকাতে হবে, যেহেতু আমরা দু তিন দিন টানা ঘুরতে বেরিয়েছিলাম সেজন্য পেট্রোল শেষ হয়ে এসেছে প্রায়। তো আজকে যাব পেট্রোল নিতে। আর ওর সাথে খেতে খেতে একটা ডিমান্ড আমার হয়েছে, ওকে বলেছি আমাকে একটা সাইকেল কিনে দিতে হবে। আর যেহেতু ওর সাইকেল আছে সেজন্য আমিও কিনলে দুজন মিলে একটু ঘুরতে বেরোবো সাইকেল নিয়ে। আর আমরা এদিকে বেরিয়ে পড়েছি পেট্রোল নেওয়ার জন্য। আর যেহেতু ওয়েদারটা চেঞ্জ হয়েছে, অনেক লোক সাইকেল নিয়ে বেরোয়, আর ও ডিউটি গেলে ডিউটিতে গেলে তো আমি পুরো বাড়িতে একা, সেজন্য বললাম আমাকে একটা সাইকেল কিনে দিতে, তাহলে একা একাও বেরোতে পারবো। এসেছিলাম পেট্রোল নিতে, আর সুপার মার্কেটটা সামনে পড়ায় ঢুকে গেলাম সুপার মার্কেটে। আমরা এখানে নিয়ে নিয়েছি একটা কেক আর কিছু ফল নিয়ে নিয়েছি, যেহেতু ঘরে একটু ফল নেই, ফল শেষ হয়ে গেছে সেজন্য ফল নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে এই যে দড়ি। আর আজকে দেখতে পাচ্ছি এখানে রং বেরঙের সব কেক উঠেছে, দেখতেও খুব ইয়াম্মি লাগছিল। আর এই যে ককটেলগুলো, ককটেলগুলো আজকে সব কালারফুল, সব কিছু চারদিকে কালারফুল। আর ঋতু পরিবর্তনের সাথে সাথে সুপার মার্কেটের তাকের জিনিসপত্রেরও পরিবর্তন হয়েছে। এখানে দেখতে পেলাম সানস্ক্রিন, এখানে লোকাল সানস্ক্রিনগুলোতে ছাড় ছিল, কিন্তু আমি নিইনি। যেগুলো চেনা ছিল, মানে আমাদের ইন্ডিয়াতে যেগুলো দেখেছি বা শুনেছি সেগুলো থেকে একটা নিলাম। নিভিয়ার একটা সানস্ক্রিন আমিও নিয়ে নিয়েছি। আর Denmark এ দেখছি আসার পর কোনো মশা দেখিনি, মশা দেখিনি, এখন দেখছি মশারও ওডোমস, আমাদের দিকে যেমন ওডোমস থাকে তেমনই ওডোমসের মতো দেখতে প্যাকেজিং করা, প্যাকেট করা কতগুলো প্রোডাক্ট বিক্রি হচ্ছে। আর এখানে ছিল বাচ্চাদের জন্য সানস্ক্রিন, বাচ্চাদের জন্য সানস্ক্রিন আলাদা করে কিনতে পাওয়া যায়। তো আমাদের কেনাকাটা শেষ, এখন যাব পেট্রোল পাম্পে। তো চলো যাই। এখানে পেট্রোল পাম্পগুলো একটু আলাদা, যেহেতু কোনো লোকজন থাকে না, সব কিছু নিজেকেই করতে হয়।
তো পেট্রোল পাম্পে এসে লাইনে দাঁড়িয়ে গেছে পেট্রোল নেওয়ার জন্য। দেখতে পাচ্ছ পেট্রোল পাম্প পুরো খালি, কোনো লোকজন নেই। যার যার পেট্রোল সবাই নিজ নিজ হাতে টাকা দিয়ে তারপর নিয়ে নিচ্ছে। আর আমাদের ইন্ডিয়াতে যেমন পেট্রোল আলাদা আলাদা রেঞ্জের বা আলাদা আলাদা কোয়ালিটির মধ্যে থাকে, এখানেও সেম। যেমন প্রিমিয়াম কোয়ালিটি, নর্মাল, তেমন এখানেও সেম। আর পেট্রোল নেওয়ার পদ্ধতিটা হচ্ছে তোমার এটিএম কার্ডটা এই মেশিনটাতে দেখতে পাচ্ছ, সামনে দেখতে পাচ্ছ, এই মেশিনটাতে ইনসার্ট করে তারপর পাসওয়ার্ডটা দিলে তোমার এটিএম কার্ডের অ্যাক্সেস নিয়ে নেবে, মানে ওয়ান টাইম অ্যাক্সেস নিয়ে নেবে। আর এই সাইডটার নাম্বার হচ্ছে টু আর ওই সাইডটার নাম্বার হচ্ছে ওয়ান। তো আমরা নাম্বার টু থেকে এখন পেট্রোল নেব। আর পেট্রোল নেওয়ার পর ওই যে সামনেই দেখতে পাচ্ছ স্ক্রিনে উঠছে কত লিটার পেট্রোল নেব আর কত টাকা হয়েছে, সব স্ক্রিনে দেখাবে। পেট্রোল নেওয়ার পরেই টাকাটা কেটে নেবে এটিএম কার্ড থেকে, যেহেতু এটিএম কার্ডের অ্যাক্সেস নিয়ে নিয়েছে। আর এটা কিন্তু ওয়ান টাইম অ্যাক্সেস, একবারই ঢুকানোর পরে টাকাটা কেটে নেবে। Denmark এ প্রত্যেকটা পেট্রোল পাম্পের সঙ্গেই থাকে অটোমেটিক কার ওয়াশের এই মেশিনগুলো। এখানেও কোনো লোকজন নেই, সাইডে মেশিন লাগানো আছে। এই যে মেশিন, এটাতে পেমেন্ট করে তারপর কার ঢুকিয়ে দিলে ওয়াশ হয়ে যাবে। যদিও আমার এটার কোনো অভিজ্ঞতা নেই কিভাবে ওয়াশ করতে হয়, কি কি করতে হয়, যেহেতু আমি কখনো ইউজ করিনি, জানি না। যখন জানবো আবার তোমাদেরকে জানাবো। বাইরে মেশিন দেওয়া আছে, ওটাতে পেমেন্ট করেই তারপর হয়ে যাবে সব কিছু। আর পেট্রোল পাম্পে এই যে এখানে আছে এক সাইডে পেট্রোল পাম্প, আর এক সাইডে হচ্ছে এই যে চার্জিং পয়েন্ট। যেহেতু ইলেকট্রিক গাড়ি, বাইক, স্কুটি সব কিছুই এখন বর্তমানে আছে, বেশি পরিমাণেই আছে, অনেক বেশ খানিকটা পরিমাণেই আছে, সেজন্য এখানে সাইডে রাখা আছে charging point, electric point, electric charging station. আর এই যে দেখতে পাচ্ছ পুরো পেট্রোল পাম্প খালি, এটাই হচ্ছে পার্থক্য, কেউ থাকে না, তোমাকে নিজেকেই পেমেন্ট করে নিজেই নিতে হবে। আর আমরা আজকে পেট্রোল ঢুকিয়েছিলাম ধরো তিন লিটারের মতো, তিন লিটার থেকে একটু বেশি। আর আমাদের এসেছিল, ইন্ডিয়ান টাকার কথা বলছি, ছশো পঞ্চাশ টাকার মতো এসেছিল। কারেক্টটা বলতে পারছি না, ছশো পঞ্চাশের মতোই এসেছিলো, ছশো চল্লিশ থেকে পঞ্চাশের মতোই এসেছিলো। তো আমাদের আজকে কাজ শেষ, চলে যাচ্ছি বাড়ি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। টাটা।